রসুল্লাহ আমাকে জেহাদের জন্য সেনাপতিনির্বাচন করেছেন আমি জেহাদে যাচ্ছি দীর্ঘদিন ঘর কর্না করলাম কোনো হক যদি তোমার আদায় করতে না পারি আল্লাহ রশতে আমার পরে কোনো দাবি রে খোনা হাজারের জাঁফের স্ত্রী দোহা তাকা সেদি বললেন দপ্তর আমিন আমার স্বামী জাফরকে রাসূলুল্লাহ জিহাদের জন্য সেনাপতি নির্বাচন করেছেন আমার স্বামী গামী জিহাদ থেকে ফিরে থাকতে বলবো না রব্বুল আলামিন আমার স্বামী জাফরকে তুমি জিহাদ চেছে গাজী বানায় আমার ঘরের ভিতরে পৌঁছায়া দিও সুবহানাল্লাহ হযরত জাফর দরবারের উল্টা পিঠ দিয়ে মিধু আঘাত করলেন স্ত্রী হাতে আর বলেন বিবিরে উল্টা দোয়া করো না উল্টা দোয়া আল্লাহর দরবারে তোমার মঞ্জুর হবে না যেহেতু রসুল্লাহ আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন বিবিরে আমার আগে একজন আছে পরের একজন আছে নির্ঘাত ওই মোতার প্রান্তরে আমি শহীদ হয়ে যাব জনমের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সঙ্গে আমার দেখা হবে না

সভাপতি নির্বাচন করেছেন আমি জেহাজে যাচ্ছি নতুন বিবাহ হলো কোন হক তোমার আদায় করতে পারি নাই আল্লাহ রসে আমারে মাফ করে দিও আমার উপরে কোন দাবি রেখো না হাজার আব্দুল্লাহ আমার স্ত্রী বললেন পানের স্বামী আমার শুধু একটা আপনি আমার ঘরের ভিতরে প্রবেশ করুন হাজার আব্দুল্লাহ বিন রাহা রুমের বাইরে দাঁড়িয়ে বলছেন বিবিরে ঘরের ভিতরে যাব না ঘরের ভিতরে গেলে তোমাকে দেখলে আমার প্রেম ডাকবে ভালোবাসা জন্ম হবে আমি ঘরের ভিতরে যেতে চাই না হাজার আব্দুল্লাহ বিন তার স্ত্রী বললেন পানের স্বামী আমার অল্লাহি আল্লাহ কসম করে বলি আমি আপনার সাথে প্রেম নিবেদন করব না শুধু আমি সুমদিন আর এক সুন্দরী মেয়ে আপনি আমারে দেখলেন না আমি একটু মাত্র আপনারে দেখেছি শুধু একটা বার আপনি আমার ঘরের ভিতরে প্রবেশ করেন আমি শুধু আপনার চেহারা মোবারক টাকা একবার দেখে রাখতে চাই যাতে করে কেমতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনাকে স্বামী হিসাবে চিনে নিতে পারি আমার ভাইরাম হাজার আব্দুল্লাহ বিন দাহা বলেন বিবি এই যদি তোমার এরাদা হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো যেই মাহবুব মেহেরবানের জন্য আমি জীবন দিয়ে যাচ্ছি ওই মাহবুব মেহেরবান কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে তোমাকে আমাকে জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায় দিবে আমার বন্ধুগণ এই তিনজন সেনাপতি আর তিন

ব্যবস্থা করে ধরেছেন আমার ভাইরা কাফেদা হাজরত জাফরকে ঘিরে ধরলেন ঘিরে ধরেন বাম হাতে কোপ দিলেন বাম হাত কেটে ঝুলে পড়েছেন হাজরত জাফর কাতার দুইটা হাত দিয়া ইসলামের পতাকা বুকের সঙ্গে উষা করে ধরে রেখেছে আমার বন্ধুগণ হাজরত জাফর পাশের সাহাবীকে দেখে বললেন ও রাসূলুল্লাহ সাহাবী আমার সালাম তার বলে দিও আর শোনায়া দিও আমার মন বলছে আমি শহীদ হয়ে যাব যেহেতু আমার নাকের ভিতরে এখন আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পেয়েছি পাশের সাহাবীকে বলে রাসূলুল্লাহ সাহাবী আমার সালাম তোমার রাসূলকে বলে দিও আর শোনায় দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা মাটিতে পড়তে দেই নাই আমার ভাইরা হযরত জাফর শহীদ হয়ে গেলেন হযরত আবু বাইদা আব্দুল্লাহ বিন রাওহা দুজনে মেরে ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওরা দূর থেকে ভাবতেছেন দেখলেন স্বর্ণের পরে পতাকা উড়তেছেন ভাবলেন মনে মনে যে আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলেন হাজরতে জাফর শহীদ হয়ে গেছেন হাজরত আবু বাইদা আবদুল্লাহ বিন রাওহা দুজনে গিয়ে দেখলেন হাজরতে জাফরের ডান হাত কাটা হাজরতে জাফরের বাম হাত কাটা হাজরতে জাফরের পা দুটো কাটা ভর ধর এক দিকে পড়ে আছেন মাথাটা আলাদা হয়ে এক দিকে পড়ে থেকে ইসলামের পতাকা দাঁত দিয়া কামড়ায় উঁচু করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হাজরতে সাদাই আবু বাইদে বলেন হাজরতে জাফরের মাতামাত্র পা হাত পা একত্র করলাম মাথা থেকে শুরু করে মাথা পর্যন্ত চোমা খাইলাম জানা যা করে কবরে রাখলাম রাতের বেলা স্বপ্নে দেখি হাজরাতে জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরেস তাদের সাথে উড়ে বেড়াতেছে আমি জিজ্ঞেস করলাম ও জাফর আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হাজরাতে জাফর বলেছেন ওগো আবু ভাইদা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন জাফর রে তোমার শাহাদাতে আমি বড় খুশি হয়েছি জাফরে তুমি আমার কাছে আর কি চাও হাজরাতে জাফর বলেছেন ওগো রাব্বুল আমি কিচ্ছু চাই না শুধু দুনিয়ায় আর একটা বার আমাকে পাঠা দাও